179 পৃষ্ঠার 4 দাগের প্রথম প্রশ্নটা রয়েছে, বার্ষিক 10% হার চক্রবৃদ্ধি সুদে কত বছরে 10,000 টাকার সমূল চক্রবৃদ্ধি 12,100 টাকা হবে? তাহলে এটা আমরা চক্রবৃদ্ধি সুদ অনুসারে লিখে নিতে পারি 10,000 into 1 plus 10 by 100 to the power n। আমরা এনটা বের করব, সমান চিহ্ন 12,100। আমরা এদিকে 10,000টা কী করলাম, এদিকে এনে 12,100 নিচে লিখে দিলাম। এখানে 10 দিয়ে 100 কাটলে 1/10 হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা কী করলাম, 1 plus 1 by 10 to the power n equals to এখানে এই 12,100 বাই 10,000 হয়ে গেল। এবার আমরা কী করলাম, এইটাকে যদি লসাগু করি তাহলে হবে কত, 11 by 10 to the power n। আর এখানে আমরা দুটো শূন্য দুটো শূন্য যদি কেটে দিই তাহলে হবে 121 বাই 100। এবার বাঁ দিকেরটা একই রেখে দিয়ে আমরা দেখো 121 এবং 100কে ভাঙাতে পারি, সেটা হচ্ছে 11 বাই 10-এর স্কোয়ার করতে পারি। তাহলে দেখো এখানে 11 বাই 10-এর পাওয়ার হচ্ছে এন, এখানে 11 বাই 10-এর পাওয়ার হচ্ছে 2, তাহলে এন ইকুয়ালস টু 2। তাহলে আমরা সময় পেয়ে গেলাম 2 বছর। উত্তরটা আমাদের 2 বছর লিখতে হবে। এবার এখানে একটা 2 নম্বর অঙ্কটাতে আছে 3x plus 5y is to 7x minus 4y equals to 7:4 হলে x is to Y কত হবে? আমরা কি করলাম, এই প্রথম পদটা বাই দ্বিতীয় পদটা ইকুয়াস টু এখানের ডান দিকের যে আছে প্রথম পদ বাই দ্বিতীয় পদটা করে দিলাম। এবার আমরা কি করলাম, এটাকে বজ্রগুণন করে নিলাম। সেক্ষেত্রে 7 দিয়ে এখানে নিচের যে 7x minus 4yটাকে গুণ করলাম, তাহলে কত হলো 49x minus 28y equals to এই 4 নিচের 4 দিয়ে এদিকে ডান উপরের যে অংশটা আছে সেটাকে আমরা গুণ করে দিলাম, তাহলে কত হবে 12x plus 20y। এবার আমরা এক্সগুলো একদিক এবং ওয়াইগুলো একদিক করে দিলাম, তাহলে এক্সটা এদিকে হলে কত হবে 49x minus এটা 12xটা এদিকে চলে আসলো, এখানে কী হবে 20y plus 28y হয়ে গেল। তাহলে 49 থেকে 12x বাদ দিলে কত হবে 37x হবে, সমান চিহ্ন এখানে কত হবে এই দুটো যোগ করলে হবে 48y, বা এক্স বাই ওয়াই সমান চিহ্ন কী হবে এই 48টা উপরে হবে এবং 37টা নিচে আসবে। সেক্ষেত্রে কী হবে এক্স is to Y সমান চিহ্ন হবে 48:37। এটাই হলো আমাদের উত্তর। এবার 3 নম্বর প্রশ্নটা আছে দেখো, একটি ঘরের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 10 সেমি, 8 সেমি ও 6 সেমি। ওই ঘরে সবচেয়ে লম্বা যে দণ্ড রাখা যাবে তার দৈর্ঘ্য কত হবে? দেখো এখানে একটা ঘর আঁকানোর চেষ্টা করেছি, যেটা হচ্ছে সমকোণী চৌপল। আমরা যে সবথেকে বড় দণ্ডটা রাখবো, এখানে দেখো লাল চিহ্ন দিয়ে দেওয়া আছে, এটা কি? এটা হচ্ছে কর্ণটা, অর্থাৎ সমকোণী চৌপলের কর্ণের যেটা দৈর্ঘ্য হবে সেটাই হচ্ছে সবচেয়ে বড় আমাদের দৈর্ঘ্যটা দণ্ড রাখা যাবে। তাহলে কি সমকোণী চৌপলের কর্ণের দৈর্ঘ্য ক্ষেত্রে সূত্র কি? রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতার স্কোয়ার। তাহলে আমরা এবার মানটাকে বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়ে আমরা বের করেছি। দেখো 10-এর স্কোয়ার করলে কত হবে 100, 8-এর স্কোয়ার করলে 64 এবং 6-এর স্কোয়ার করলে হবে 36, সবগুলো যোগ করলে হবে 200। এই 200কে রুট করলে কী হবে? 10 to the power 2 root 2। তাহলে 10 to the power root 2 10 into root 2, এটা হলো আমাদের সবচাইতে বড় দণ্ডের দৈর্ঘ্য। তাহলে উত্তরটা হয়ে গেল আমাদের। এবার 4 নম্বর প্রশ্নটা আছে কে এর মান কত হলে x square minus 10x plus k equals to 0 দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় বাস্তব ও সমান হবে। অর্থাৎ এখানে যে সমীকরণটা আছে x square minus 10x plus k equals to 0, এখানে দেখো এ এর মান হচ্ছে 1, বি এর মান -10 এবং সি এর মান কে। এবার বীজদ্বয় যেহেতু বাস্তব এবং সমান, সেক্ষেত্রে আমরা লিখব b square minus 4ac equals to 0। তাহলে মানগুলো আমরা বসিয়ে দিলাম এখানে। দেখো -10 এটা হচ্ছে বি এর মান, তাহলে এটা স্কোয়ার করলে কত হবে 100, এবং এখানে 4 ইন্টু এর মান এবং এটা সি এর মান গুণ করলে কত হবে -4k equals to 0। তাহলে 4k equals to কী হবে 100 হয়ে যাবে। তাহলে এই কে এর মান কত হচ্ছে? কে এর মান হবে 100কে 4 দিয়ে ভাগ করলে 25 বেরোবে, অর্থাৎ কে এর মান আমরা পেয়ে গেলাম 25। 5 নম্বর প্রশ্নটাতে আছে ABC ত্রিভুজের পরিকেন্দ্র ও এবং ডি বিন্দু বিসি বাহুর মধ্যবিন্দু, কোণ BAC equals to 40 degree হলে বিওডি এর মান কত হবে? দেখো এখানে যদি কেন্দ্র ও হয় আর বিএসি, আমরা বিও এবং ওসিকে যদি যোগ করে দিই তাহলে কেন্দ্রস্থ কোণ কি হচ্ছে বিওসি এবং পরিধিস্থ কোণ হচ্ছে বিএসি। আর প্রশ্নে বলা আছে বিএসিটা হচ্ছে 40 ডিগ্রি, তাহলে কেন্দ্রস্থ কোণটা কী হবে বিওসিটা, এটা ডবল হবে অর্থাৎ 80 ডিগ্রি হবে। তাই আমরা কি করলাম, ত্রিভুজ এবিসি এর কোণ বিএসি 40 ডিগ্রি আমরা এটা লিখে নিলাম, ও কেন্দ্রীয় বৃত্তের কোণ বিএসি পরিধিস্থ এবং কোণ বিওসি কেন্দ্রস্থ কোণ। তাহলে বিওসিটা কত হবে সমান ছিল 2 ইন্টু বিএসি, কোণ বিএসির মানটা, তাহলে 2 ইন্টু 40 মানে হচ্ছে 80 ডিগ্রি। এবার বিসি বাহুর ডি মধ্যবিন্দু হচ্ছে ডি, তাহলে বিডি এবং সিডি সমান, সেক্ষেত্রে আমরা ও থেকে ডিকে যুক্ত করলে আমরা যে কোণ দুটো পাবো বিওডি এবং সিওডি, এই কোণ দুটো সমান হবে। কারণ কি এই দুটো হবে সদৃশ ত্রিভুজ, কারণ কি দেখো বিডি সমান আর সিডি, বিসি, বিডির সঙ্গে সিডি সমান হবে, ওবি এবং ওসি হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ আর ওডিটা হচ্ছে সাধারণ বাহু, সেক্ষেত্রে দুটো হচ্ছে সদৃশ ত্রিভুজ, তাই আমরা দেখতে পাচ্ছি বিওডি এবং সিওডি সমান হবে। এবার যদি সমান হয় তাহলে এটা তো 80 ডিগ্রি, 80 ডিগ্রি অর্ধেক হবে 40 ডিগ্রি, সেক্ষেত্রে আমরা এখানে লিখে দেবো কোণ বিওডি সমান চিহ্ন সিওডি সমান চিহ্ন হাফ ইন্টু বিওসি সমান চিহ্ন কী হবে হাফ ইন্টু 80 ডিগ্রি অর্থাৎ 40 ডিগ্রি। উত্তরটা আমরা পেয়ে গেলাম। এবার 6 নম্বর অঙ্কটাতে আছে দেখো, 14 সেমি দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট একটি নিরেট গোলক জলে সম্পূর্ণ নিমজ্জিত করলে যে পরিমাণ জল অপসারিত করবে তার অনুপাত কত? এখানে বলে রাখি, সেটা হচ্ছে গোলকটি যে জল অপসারিত করবে তার পরিমাণ হবে গোলকটির যে আয়তন সেই পরিমাণ আয়তনের জল সে অপসারিত করবে। তাহলে এখানে গোলকের ব্যাস বলা আছে 14 সেমি, তাহলে ব্যাসার্ধ কত হবে 7 সেমি। এক্ষেত্রে গোলকের আয়তন কী হবে, সূত্র ফেলে দিতে হবে 4/3 ইন্টু পাই, পাই বলতে এখানে পায়ের মানটা বসানো হলো 22/7 ইন্টু আর বলতে এখানে 7, ওই যে ব্যাসার্ধটা, তাহলে 7 ইন্টু 7 ইন্টু 7, তাহলে 7 দিয়ে আমরা একটা 7কে কেটে দিলাম, তাহলে কি থাকলো উপরে 4 গুণ 22 গুণ 7 গুণ 7, এই সবগুলোকে গুণ করলে হবে কত 4 3 2 সরি 4 3 1 2 হবে, নিচে থাকলো 3। এবার 3 দিয়ে উপরের রাশিটাকে ভাগ করলে দাঁড়াবে 1437.33 ঘন সেমি। এটা হবে আমাদের উত্তর, অর্থাৎ গোলকটি সম্পূর্ণ নিমজ্জিত করলে 1437.33 ঘন সেমি জল অপসারিত করবে। এবার 7 নম্বরটা কি আছে, মান নির্ণয় করো, sec 49 degree by cosec 41 degree. তাহলে আমরা কি করলাম, sec 49 by cosec 41টাকে উপরেরটা ঠিকই রাখলাম, নিচেরটা কি করলাম কোসেক, দেখো এখানে 41 আছে, তাহলে 90 মাইনাস 49 করলে দেখো 41 বেরিয়ে যাবে। এবার উপরেরটা একই রাখলাম, নিচেরটা দেখো কোসেক 90 ডিগ্রি মাইনাস থিটা যদি ধরি তাহলে কি হবে সেক থিটা, তাহলে সেক এখানে হচ্ছে 49, তাহলে এখানে সেক 49 রাখলাম। এবার সেক 49 আর সেক 49 ডিগ্রি কেটে গেল, অর্থাৎ 1 হলো। 8 নম্বর প্রশ্নটাতে আছে দেখো, যদি ui equals to xi minus 25/10, summation of fi ui equals to 20 এবং summation of fi equals to 100 হয়, তাহলে এক্স বারের মান নির্ণয় করো। এই অঙ্কটা অনেকবার করানো হয়েছে, তবে বলে দিচ্ছি। দেখো এখানে যেহেতু দেওয়া আছে ui equals to xi minus 25/10, এখান থেকে আমরা এ এবং এইচ এর মানটা পেয়ে যাব। এর মান কত হবে, এর মান হচ্ছে 25 এবং এইচ এর মান হচ্ছে 10। তাহলে আমরা লিখে নিলাম a equals to 25, h equals to 10। এবার এক্স বারের ফর্মুলা কি, এক্স বার হচ্ছে যৌগিক গড়, সেক্ষেত্রে এক্স বার ইকুয়াস টু কী হচ্ছে a plus summation of fi ui by summation of fi into h। তাহলে এ এর মান বসিয়ে দিলাম 25। এখানে দেখো সামেশন অফ এফআই ইউআই এর মান দেওয়া আছে 20, তাহলে আমরা 20 লিখে নিলাম, এবং সামেশন অফ এফআই হচ্ছে 100, তাহলে আমরা নিচে 100 লিখলাম ইন্টু 100, এইচ এর মান হচ্ছে 10। এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, দুটো শূন্য, নিচে দুটো শূন্য কেটে দিলাম, উপরে থাকলো কত 2, তাহলে 25 যোগ 2 অর্থাৎ 27 হলো আমাদের এক্স বারের মান। 9 নম্বর অঙ্কটাতে আছে একটি ত্রিভুজের একটি কোণের পরিমাণ 75 ডিগ্রি এবং দ্বিতীয় কোণের পরিমাণ π/9, তৃতীয় কোণটির ষষ্টিক ও বৃত্তীয় মান কত?
তাহলে প্রথম কোণ 75 ডিগ্রি, দ্বিতীয় কোণের মান কত? পাই বাই 9, তাহলে পাইয়ের মান 180 বাই 9 করে দিলাম, অর্থাৎ 9 দিয়ে 180কে কাটলে কত হবে? 20, তাহলে 20 ডিগ্রি বেরোলো দ্বিতীয় কোণ। তাহলে তৃতীয় কোণটার মান কী হবে? 180 ডিগ্রি বিয়োগ 75 যোগ 20, তাহলে আমরা 180 ডিগ্রি বিয়োগ 75 যোগ 20 করে দিলাম, তাহলে তৃতীয় কোণের মান কত বেরোবে? 180 ডিগ্রি বিয়োগ এই দুটো যোগ করলে হবে 95 ডিগ্রি, সেক্ষেত্রে বিয়োগফল হবে 85 ডিগ্রি। তাহলে এটা হলো আমাদের কি তৃতীয় কোণটার ষষ্ঠিক মান। এবার আমরা বৃত্তীয় মানটা বের করব। তাহলে তৃতীয় কোণের বৃত্তীয় মান কী হবে? 85 বাই 180 পাই। 5 দিয়ে যদি কাটি দেখো 17 5 17 85, আর এখানে 5 দিয়ে 80কে কাটলে 36 হবে, তাহলে 17 বাই 36 পাই। এই হলো আমাদের তৃতীয় কোণের বৃত্তীয় মান। এবার 10 নম্বর অঙ্কটাতে কী আছে দেখো, √7 plus √2 into √7 minus √2 equals to 49 minus x square একটি সমীকরণ হলে এক্স এর মান কত? তাহলে আমরা এই রাশিটাকে নিয়ে নিলাম। এখানে দেখো আমরা যদি দেখি এই অংশটা, তাহলে a plus b into a minus b, অর্থাৎ a square minus b square, a বলতে এখানে √7-এর স্কোয়ার মাইনাস বি বলতে √2 এর square equals to 49 minus x square. তাহলে √7-এর স্কোয়ার করলে শুধু 7 হবে, √2 এর স্কোয়ার করলে 2 হবে, তাহলে 7 minus 2 equals to 49 minus x square হবে। এবার আমরা যদি এক্স স্কোয়ারটা এদিকে নিয়ে চলে আসি, আর এখানে দেখো 7 থেকে 2 বাদ দিলে হবে 5, তাহলে 49 মাইনাস 5 হয়ে যাবে। তাহলে এক্স ইকুয়াস টু কী হবে? 49 থেকে 5 মাইনাস করলে হবে 44, তাহলে এক্স ইকুয়াস টু হলো √44, বা এক্সের মান কী হবে? এখানে দেখো 4 11 44, 4 ইন্টু 11 করলে হবে 44, তাহলে 4কে রুট করলে হবে 2, আর 11 ভিতরে থেকে যাবে, সেক্ষেত্রে হবে, আমরা যেহেতু এটা বর্গমূল করছি সেক্ষেত্রে প্লাস মাইনাস এখানে √2, এখানে 2টা চলে আসবে, এর 4 ইন্টু 11 অর্থাৎ 4 ইন্টু 11 করলে 44 আসবে, তাহলে 4কে রুট করলে 2 পেয়ে যাবো আর 11টা থেকে যাবে, তাহলে এক্সের মান কত বেরোলো? প্লাস মাইনাস 2 √11। 11 নম্বর অঙ্কটাতে কি বলছে? যদি এ সমানুপাতিক BC এবং বি সমানুপাতিক CA হয় তবে দেখাও যে সি একটি অশূন্য ধ্রুবক। তাহলে দেখো এ সমানুপাতিক BC, তাহলে এ সমান চিহ্ন কী হবে? আমরা K1 BC ধরে নিলাম, K1টা কি অশূন্য ধ্রুবক। এবার এ বাই বি সমান চিহ্ন কী হবে? K1 C হবে। এবার আমরা বি এর মানটা বের করে নিচ্ছি, তাহলে বি এর মানটা কী হবে? দেখো এ বাই K1 C হবে। এবার এটা বের করলাম কারণ আমরা যে দ্বিতীয় রাশিটা আছে সেটার ক্ষেত্রে আমাদের প্রয়োজন আছে, সেক্ষেত্রে কি বি সমানুপাতিক সি এটা আমরা নিয়ে নিলাম, তাহলে বি সমান চিহ্ন দিয়ে কী লিখবো? K2 into CA, এই K2টাও হচ্ছে আমাদের অশূন্য ধ্রুবক। তাহলে এবার দেখো এখানে যে বি এর মানটা আমরা বের করলাম এ বাই K2 C, এখানে আমরা বি এর জায়গায় বসিয়ে দিলাম, তাহলে কি হলো? এ বাই K2 C সমান চিহ্ন A by K1 C equals to K2 into CA। এবার আমরা কি করব, দেখো আমরা এই দিক থেকে একটা এ, এদিক থেকে একটা কেটে যাবে, তাহলে শুধু সি থাকবে। সিটা কি হলো, এখানে চলে যদি আসে বা সিটা যদি এখানে থাকে তাহলে K2টা এখানে চলে আসবে।
বা এখানে দেখো সির সঙ্গে সি গুণ করলে কে টুটা এখানে চলে আসবে by one by K one K two। তাহলে কী হবে, আমরা এটা রেখে দিলাম, তাহলে one by C square equals to K one K two, বা সি স্কোয়ার ইকুয়াস টু কী হবে one by K one K two। তাহলে সি শুধু রুটটা আমাদের সি এর মান চাইছে, তাহলে সি ইকুয়াস টু কী হবে, এটা রুট হয়ে যাবে। আর এখানে দেখো এই জায়গাটা কি কে ওয়ান কে টু কি অশূন্য ভেদ ধ্রুবক, তাহলে সি এর মান আমরা পেয়ে গেলাম অশূন্য ভেদ ধ্রুবক। তাহলে এটা হয়ে গেল আমাদের। এবার 12 নম্বর প্রশ্নটাতে কি বলছে, ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ এ বিন্দু থেকে অঙ্কিত স্পর্শক বৃত্তকে বি বিন্দুতে স্পর্শ করে। ও বি 5 সেমি, এ ও 13 সেমি হলে এ বি এর দৈর্ঘ্য নির্ণয় করো। দেখো ও কেন্দ্রীয় একটা বৃত্ত, বহিস্থ বিন্দু এ থেকে এই ও বি ব্যাসার্ধ, সরি ও কেন্দ্রীয় বৃত্ত বহিস্থ একটা এ বিন্দু থেকে ও কেন্দ্রীয় বৃত্তের উপর বি বিন্দুতে ছেদ করে স্পর্শক, অর্থাৎ এ বি হচ্ছে একটা স্পর্শক। আমাদের এ বি এর দৈর্ঘ্য বের করতে হবে, যেখানে বলা আছে ও এ হচ্ছে 13 এবং ও বি ব্যাসার্ধ হচ্ছে 5। তাহলে দেখো ও কেন্দ্রীয় বৃত্তের এ বি স্পর্শক, আর এখানে যেহেতু এটা যোগ করা হয়েছে স্পর্শকের সঙ্গে, স্পর্শক বিন্দুর সঙ্গে কেন্দ্রের, তাহলে ও বি লম্ব এ বি হয়ে যাবে। তাহলে আমরা লিখে নিলাম ও বি লম্ব এ বি। তাহলে এখানে যেহেতু এটা লম্ব, তার মানে কোণ ও বি এ হচ্ছে সমকোণ, সেক্ষেত্রে আমরা লিখতে পারি ত্রিভুজ এ ও এ বি ও একটি সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা এটা অতিভুজ হয়ে যাচ্ছে, এটা লম্ব, এটা ভূমি। তাহলে এ বি ইকুয়াস টু কী হবে, O A square minus O B square বা A O square minus O B square. তাহলে আমরা এখানে লিখে নিলাম এ বি সমান চিহ্ন root over A O square minus O B square, মানটা বসিয়ে দিলাম। তাহলে 13 স্কোয়ার করলে কত 169 এবং 5-এর স্কোয়ার করলে 25, 169 থেকে 25 বাদ দিলে 144, তাহলে রুট 144 মানে হচ্ছে 12, অর্থাৎ এ বি যে স্পর্শক সে তার মান হচ্ছে 12 সেমি। এই হয়ে গেল আমাদের অঙ্কের সমাধানগুলো।